আপনার নাম কি আপু?
আমার নাম হাসি,
হাসি, বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। দেশে কি বাড়ি কে কে আছে আপনার?
আমরা এক ভাই দুই বোন।
এক ভাই
দুই বাবা নাই, মা আছে।
মা।
আমাকে যেন ভালোবাসে, কেয়ার করে, তার মনটা ভালো হতে হবে, আমার ফ্যামিলিকে সে দেখবে, আমি সেরকম মানুষই চাই।
তা ফ্রিতে যদি কেউ আপনাকে অফার করে চলো আমরা কক্সবাজার ঘুরে আসি, বেড়ায় আসি,
না, তা তো যাব না। খাওয়ার মধ্যে মানুষের ঘোরার মধ্যে তো পার্থক্য আছে।
মানে ফ্রিতে যাওয়া যাবে না?
না, ফ্রিতে ফ্রিতে মানে কি বিয়ের আগে যাওয়া যাবে না।
বিয়ের পর হানিমুনে কই যাবেন বিয়ের পরে বলেন?
স্বামী যেখানে নিয়ে যাবে, কুড়া বাসর ঘরে, যেখান স্বামী সমর্থ আছে সেখানে।
হ্যাঁ, নিজের একটা পছন্দ থাকে না যে আমি এই জায়গা যাইতে চাই,
আগে দেখতে হবে স্বামীর কি আছে। স্বামীর যদি 2 টাকা থাকে, আমি যদি 10 টাকার বড়াই করি তাহলে তো হবে না।
মানে সামর্থ্যের উপর ডিপেন্ড করে।
হুম।
বিয়েটা কি খুব ধুমধাম করে করার ইচ্ছা না নর্মাল ভাবে?
আমার তো ইচ্ছা যে আমার বিয়েটা, আমি গরিব মানুষ, সবাই জানিয়ে শুনিয়ে ঢোল ঢোল বাজিয়ে বিয়ে হোক, কিন্তু সেটা স্বামীর উপরে, পরের বাড়ির উপরে নির্ভর।
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই বোনটিকে যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে একটি ছবি তুলে আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত, ঠিকানা জানিয়ে আমাকে ভয়েস করে জানাবেন আপনার ইচ্ছা কি। আমি পরবর্তী ভয়েসে আপনার সাথে যোগাযোগ করে কথা বলে নেব। অযথা ভিডিও অডিও কল দিয়ে বিরক্ত করলে পাবেন না, আমরা অত্যন্ত ব্যস্ত থাকি। বিয়ের সময় মেয়েরা কাবিনের টাকা দাবি করে, আপনি কত টাকা দাবি করবেন?
কাবিনে স্বামী থাকে না, আমার কোনো দাবি নেই।
কোনো দাবি নেই?
না,
যদি আপনার স্বামীকে ছেড়ে দেয়,
দিলে দিল, আমি কাবিন নিয়ে কতদিন খাবো? একদিন বাজার করলে কাবিনের টাকা শেষ।
সব ভাগ্যের উপরে নির্ভর।
হ্যাঁ, যদি সে আমাকে ভালোবাসে আমার কাবিন লাগবে না।
দর্শক, আপুটির কথা যত শুনছি ততই আমার কাছে অবাক লাগছে। তার কারণ সে খুব সুন্দর করে তার বিষয়গুলি সে ফুটিয়ে তুলছে। এরকম নিঃস্বার্থ মেয়ে আমার কাছে খুব কমই আসে। যেহেতু এই মেয়েটা আসছে, আমি এই মেয়েটার ব্যবহারে আমি খুবই সন্তুষ্ট, কারণ আমি বুঝতে পারছি যে মেয়েটা আসলে সংসার করার ইচ্ছা নিয়ে এখানে আসছে। আপা, অনেক সময় দেখা যায় কি যে বিয়ের পরে স্বামীদের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যায়। ধরেন আপনার স্বামীটা ব্যবসা করতো, ব্যবসা লস খাইছে, সংসার দিন আনতে দিন খাইতে অনেক কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে আপনি কিভাবে দায়িত্ব পালন করবেন?
আমি নিজে কর্ম করব।
নিজে কাজ করবেন,
আমি হ্যাঁ, দর্জির কাজ জানি, আমি সেলাই মেশিন চালাবো, দরকার হলে চাকরি করব।
সেলাই মেশিন চালাবেন,
করে না, ছেড়ে যাব না, স্বামীর পাশে দাঁড়াবো।
ছেড়ে যাবেন না?
বিপদের সময় যদি স্বামীকে ছেড়ে চলে যাই তাহলে কি হলো? তাহলে সে বউ না, সে বউ না।
বিবাদী বন্ধুর পরিচয়।
আর যে সত্যিকারের বউ সে সারা জীবন পাশে থাকবে আপদ বিপদে।
স্বামী রাগ করছে যে কোনো কারণে, অভিমান করছে, মান কিভাবে ভাঙাবেন বলেন?
তাকে ভালোবাসা দিয়ে অভিমান ভাঙিয়ে দিব।
কথাই তো বলে না, তা কি করবেন?
কথা বলবে না, আমি যেভাবে ভালোবাসবো সে কথা বলবে না, না বলে কোথায় যাবে?